আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি একটি রোমান্টিক লাভ স্টোরির গল্প নিয়ে। তো চলো শুরু করা যাক।
জিং বলে, তোমার কি মনে হয় যে আমাদের মাঝখানে রিলেশনশিপ আছে? তুমি কত কোল্ড হার্টেড। এটা বলেই সে ওইখান থেকে যেতে লাগে। ফু তাকে যেতে দেয় না আর বলে, আমি তোমাকে পছন্দ করি। ইউয়ান খুশি হয়ে যায় আর বলে, প্লিজ তুমি এটাকে আবারও বলো। আর সে খুশি হয়ে তাকে কিস করে আর হাগ করে। পরের দিনে ইউয়ান তার ফ্রেন্ডের সঙ্গে শুটিং এ ছিল। সে তার ফ্রেন্ডকে ফুয়ের ব্যাপারে সবকিছু বলে যে দুজনের মাঝখানে সবকিছু ঠিক হয়ে গেছে। তখন তার অ্যাসিস্ট্যান্টের এই সবকিছু শুনে ভালো লাগে না। ইউয়ান ভাবছিল যে ফু তাকে দুই সপ্তাহ ধরে কল করেনি, সে কতটা আনরোম্যান্টিক, আমাকেই কোনো স্টেপ নিতে হবে। আর সে তাকে ভিডিও কল করে। অন্যদিকে শ্যানের পুরাটা টিম জেনে যায় যে ইউয়ান তাকে ভিডিও কল করছে। ফু তার টিমকে বলে দেয় যে আমি এখন ইউয়ানকে ডেট করছি। তারা দুজন কলে কথা বলছিল। ইউয়ান তার উপরে চিৎকার করে যে তুমি আমাকে একবারও কল করোনি। ফু বলে, আমি করেছিলাম, নেটওয়ার্কের কারণে যাইনি। ইউয়ান বলে, তুমি বলছো তাই আমি তোমার কথাতে বিশ্বাস করে নিচ্ছি। ফু বলে, আমি তোমার সঙ্গে ওইখানে দেখা করার জন্য আস। কিছুক্ষণ পরেই মিস্টার ফু ওইখানে পৌঁছে যায়। তখন ইউয়ান তার ডাইরেক্টরের সঙ্গে কথা বলছিল। তখন মিস্টার ফু তার জন্য অপেক্ষা করছিল আর ইউয়ানের অ্যাসিস্ট্যান্ট শুধু তাকেই দেখছিল আর ভাবে সে অনেক বেশি হ্যান্ডসাম আর হট, এই জন্যই তো সিস্টার ইউয়ান তাকে পছন্দ করে। সে যদি আমাকে পছন্দ করতো তাহলে অনেক বেশি ভালো হতো। তখনই ইউয়ান ওইখানে এসে শ্যানকে পেছন থেকে জড়িয়ে ধরে আর বলে, তুমি তো এইখানে এসে আমাকে সারপ্রাইজ করে দিয়েছো। এটা দেখে অ্যাসিস্ট্যান্টের একদমই ভালো লাগে না আর সে ওইখান থেকে চলে যায়। তখনই ইউয়ানের নজর তার বেল্টের দিকে যায় আর তার মনে পড়ে যায় যে সে যে গিফটটাকে দিয়ে এসেছিল আর সে এটাকে মিংয়ের থেকে নিয়ে নিয়েছে। এটা দেখে সে অনেক বেশি খুশি হয়ে যায়। ফু বলে, কিছুক্ষণের মধ্যে আমাকে আমার মিশনের জন্য যেতে হবে। এটা শুনে ইউয়ান আপসেট হয়ে যায় আর বলে, তুমি এখনই এসেছো আর এখনই চলে যাচ্ছ। ফু বলে, চিন্তা করবে না, এই মিশনটা কমপ্লিট হওয়ার পরেই আমি এখানেই ট্রান্সফার নিয়ে নিব। ফু ওইখান থেকে যেতে লাগে। ইউয়ান বলে, আমি যদি তোমাকে মিস করি তাহলে কি করব? ফু বলে, আমরা ভিডিও কলে কথা বলে নি। আর সে তার ডায়মন্ড কার্ড তাকে দিয়ে বলে, তোমার যেটা ইচ্ছা এইটাই কিনতে পারো। ইউয়ান এটা দেখে অবাক হয়ে যায় আর বলে, এই কার্ডটা তোমার কাছে কিভাবে এসেছে? ফু বলে, তুমি কি ভাবছো সত্যি এটা আমার কার্ড? পরের দিন ইউয়ান একটা শপের মধ্যে ড্রেস কেনার জন্য যায়। তখন তার স্টেপ সিস্টার ভেভিও তার ফ্রেন্ডের সঙ্গে শপিং করতে আসে। তারা দুজন ইউয়ানকে নিয়ে মজা করতে লাগে আর ইউয়ানকে মিস্ট্রেসের মেয়ে বলছিল।
এটা শুনে ইউয়ান রেগে যায় আর ভেভের ফ্রেন্ডকে থাপ্পড় মারে। তারা ইউয়ানের উপরে চিৎকার করে আর স্টাফও তার উপরে রেগে যায়। তোমার কাছে এত টাকা নেই যে তুমি এইখানকার একটা ড্রেসও এফোর্ড করতে পারবে। ইউয়ান সেনের দেওয়া কার্ডটাকে বের করে আর বলে আমি এইখানকার একটা ড্রেস না, অনেকগুলো ড্রেসই কিনতে পারবো। তখন ভেভে আর তার ফ্রেন্ড হাসতে লাগে, এটা বলে যে এটা ফেক হবে। তখনই ওইখানে ম্যানেজার আসে আর সে ইউয়ানের কার্ডটাকে চিনে ফেলে যে এটা তো শহরের রিচেস্ট ম্যানের কার্ড। আর সে এই দোকান থেকে সবাইকে বের করে দেয় আর ওই সেলস গার্লটাকেও জব থেকে বের করে দেয় যে ইউয়ানের বিরুদ্ধে কথা বলছিল আর তার স্টেপ সিস্টারের সঙ্গ দিচ্ছিল। পরের দিনে ইউয়ান তার দাদার বার্থডে পার্টিতে যায় আর তার দাদাকে বলে আমি এখন ডেট করছি। এটা শুনে তার গ্র্যান্ডপা অনেক বেশি খুশি হয়ে যায়। স্টেপ সিস্টার তার বয়ফ্রেন্ডকে নিয়ে আসে আর বার্থডের মধ্যে অনেক দামি একটা গিফট দেয় আর ইউয়ানকে নিয়ে মজা করতে লাগে যে তুমি তোমার সঙ্গে তোমার বয়ফ্রেন্ডকে কেন আনুনি আর গ্র্যান্ডপার জন্য কোনো গিফট কেন আনুনি। এটাতে ইউয়ান কিছুই বলে না। স্টেপ সিস্টার বলে হয়তো তোমার বয়ফ্রেন্ড অনেক বেশি গরিব, এই জন্যই তুমি তাকে এইখানে নিয়ে আসোনি। ইউয়ান বলে সে অনেক বেশি বিজি থাকে, এই জন্যই সে এইখানে আসতে পারেনি। তখনই মিস্টার ফু ইউয়ানের গ্র্যান্ডপার জন্য একটা গিফট পাঠায়। গিফটটা অনেক বেশি দামি ছিল। স্টেপ সিস্টার আর তার বয়ফ্রেন্ড এইটাতে একদমই বিশ্বাস করে না আর তারা বলতে লাগে নিশ্চয়ই এটা ফেক পেন্টিং হবে। তখন মাও বলে যে তুমি কেমন বয়ফ্রেন্ড খুঁজেছ, তাড়াতাড়ি করে তার থেকে ব্রেকআপ করে নাও। তখনই এখানে চ্যান আর তার ওয়াইফ আসে আর প্রুফ করে দেয় যে পেন্টিংটা রিয়েল, এর মানে তার বয়ফ্রেন্ড অনেক বেশি রিচ। পার্টির পরে ইউয়ান ফুকে কল করে কিন্তু তার কলটা লাগছিল না। তখনই ভেভের কাজিন এসে তাকে অজ্ঞান করার চেষ্টা করে। ইউয়ান তাকে মেরে দূর করে আর বলে তুমি যদি আবারও আমাকে টাচ করার চেষ্টা করো তাহলে ভালো হবে না। কাজিন রেগে তাকে মারতে যায়। তখনই ওইখানে চ্যানের ওয়াইফ এসে পড়ে আর তার উপরে চিৎকার করে বলে তুমি এসব কিছু কি করছো, আর ওইখানে বাকি লোকেরাও এসে পড়ে। কিন্তু ইউয়ানের মা ইউয়ানকে বিশ্বাস করে না আর তার উপরে চিৎকার করে বলে তুমি কাজিনের সঙ্গে কি করছিলে, তাড়াতাড়ি করে তুমি তার থেকে ক্ষমা চাও। চ্যানের ওয়াইফ তখন ইউয়ানের সঙ্গ নিয়ে বলে আপনি আপনার মেয়েকে বিশ্বাস করার জায়গায় অন্য কাউকে বিশ্বাস করে আপনার মেয়ের উপরে চিৎকার কিভাবেই বা করতে পারেন। তখন ইউয়ানের স্টেপ বাবা বলে তাকে তার থেকে ক্ষমা চাওয়া উচিত। ইউয়ান বলে আপনি আমার রিয়েল বাবা না, আর আপনি যদি আমাকে শাসন করতে চান তাহলে আমার রিয়েল বাবার কাছ থেকে পারমিশন নিতে হবে, আর আমার বাবা তো জীবিত নেই। এটা শুনে স্টেপ বাবা রেগে যায় আর গার্ডদেরকে অর্ডার দেয় যে তোমরা কি দেখছো, এখনই এই মেয়েটাকে ধরে এইখানে আনো। ইউয়ান তখন পালাতে লাগে আর তার মিস্টার ফুয়ের সঙ্গে ধাক্কা লাগে আর বলে সরি, তুমি আমার ফ্যামিলির এমন ঝগড়া দেখেছ। ফু বলে এসব কিছু তুমি কি বলছো, আর কেউ তোমাকে বুলি করলে আমি তাকে ছাড়বো না। চ্যান তখন গার্ডগুলোকে মেরে ইউয়ানকে প্রোটেক্ট করে ওইখান থেকে নিয়ে যায়। তখন ইউয়ানের মা, স্টেপ বাবা আর স্টেপ সিস্টার এগুলোকে দেখে ফেলে। অন্যদিকে ফু ইউয়ানকে তার বাসায় নিয়ে আসে। ইউয়ান বলে তোমার কি ওই রাতের কথা মনে আছে? তিন বছর আগে যেদিন তুমি আমার জীবন বাঁচিয়েছিলে ওই দিন আমার বার্থডে পার্টি ছিল, আর আমার মা আমাকে এসে বলে আমার মা বিয়ে করবে এও আমার সেকেন্ড আঙ্কেলের সঙ্গে, এখন থেকে তোমাকে ওনাকে বাবা বলতে হবে। কিন্তু ইউয়ান এই জিনিসটার জন্য একদমই রাজি ছিল না। আর মাকে বলে আমি আমার বাবার জায়গাটা অন্য কাউকে কিভাবেই বা দিতে পারি। মা বলে তোমাকে এই জিনিসটা অ্যাকসেপ্ট করতে হবে, আর বেবে তো আমাকে মা বলার জন্য রাজি হয়ে গেছে। তুমি আমার রিয়েল মেয়ে হয়েও আমার কথা শোনো না, তুমি বেবের তুলনায় অনেক বেশি খারাপ। ইউয়ানের এসব কিছু শুনে কষ্ট লাগে আর সে ওইখান থেকে চলে যায়। তখন বেবের কাজিন তাকে বিরক্ত করতে লাগে। ইউয়ান যখন তাকে মেরে দূর করে তখনই ওইখানে সবাই চলে আসে আর ইউয়ানের মা তাকেই থাপ্পড় মারে আর তার উপরে চিৎকার করে বলে তুমি কাজিনের থেকে ক্ষমা চাও। ইউয়ান বলে আপনাকে আমাকে বিশ্বাস করা উচিত। তখনই ফ্ল্যাশব্যাকটা শেষ হয়ে যায়। ওই দিন আমাকে কেউই বিশ্বাস করেনি, এজন্য আমি অনেক বেশি রেগে যাই আর অনেক জোরে গাড়ি চালাচ্ছিলাম। তখনই আমার অ্যাক্সিডেন্ট হয়ে যায় আর আমি পানির মধ্যে পড়ে যাই। ফু বলে কোনো সমস্যা নেই, অন্য কেউ তোমাকে বিশ্বাস না করলেও আমি করব। ইউয়ান বলে আমি একদমই পিওর মেয়ে আর আমি কোনো ভুলই করিনি। ফু বলে তোমাকে এটা বলার দরকার নেই আর তুমি আমার জন্য বেস্ট। ফু ইউয়ানকে ঘুম পাড়িয়ে ভিভের কাজিনকে উচিত শিক্ষা দিতে যায়। যখন কাজিন জানতে পারে ফু কোনো নর্মাল পার্সন না আর সে এই সিটির সব থেকে রিচেস্ট ফ্যামিলি থেকে বিলং করে, তখন সে তার থেকে ক্ষমা চায় আর ইউয়ানের বাসায় যাওয়ার পরে স্টেপ বাবা, স্টেপ সিস্টার আর মায়ের কাছে এটা স্বীকার করে ইউয়ান আমার সঙ্গে কিছুই করেনি, আমি তার উপরে উল্টাপাল্টা দোষ লাগিয়ে তাকে বদনাম করেছি। সে সবার থেকে সরি বলে আর ওইখান থেকে যাওয়ার সময় ইউয়ানের থেকেও সরি বলে। ইউয়ান বলে তুমি তোমার চেহারা আর দেখাবে না, দরজাটা বন্ধ করে ফেলে। পরের দিনে সে ফুয়ের সঙ্গে ব্রেকফাস্ট করছিল আর ভাবছিল যে এই সব জিনিস কোইন্সিডেন্ট হতে পারে না। সে ভাবে নিশ্চয়ই মিস্টার ফু আমাকে সাহায্য করছে আর তার আরেকটা আইডেন্টিটি আছে যেটার ব্যাপারে উনি আমাকে বলছে না। ইউয়ান ফুকে জিজ্ঞাসা করে তুমি কি আমার থেকে কিছু লুকাচ্ছ? ফু বলে আমি কালকে ওই কাজিনের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম কারণ আমার কাছে কিছু প্রমাণ আছে। ইউয়ান বলে আগের বার তুমি আমার গ্র্যান্ডপাকে পঞ্চাশ মিলিয়ন টাকার পেন্ডিং দিয়েছিলে, এত টাকা তোমার কাছে কোথায় থেকে এসেছে? ফু বলে আমি কিছু ইনভেস্টমেন্ট করেছিলাম, ওটা থেকে আমার প্রফিট হয়েছে। ইউয়ান ভাবে হয়তো সে আমাকে কিছুই বলতে চায় না। ইউয়ান বলে আমি স্ক্রিপ্ট পড়তে যাচ্ছি, তখনই ফু তাকে থামায়, তুমি রাগ করবে না, তোমার যদি স্টারও পছন্দ হয় আমি তোমার জন্য ওইটা নিয়ে আসবো। ইউয়ান বলে এমনটা আগে আমার বাবা বলতো। ফু বলে কি চাও, আমি তোমার বাবা হয়ে যাব না? ইউয়ান বলে তোমার স্বপ্নে। আর সে ওইখান থেকে চলে যায়। পরের দিনে ইউয়ান তার ম্যানেজারের সঙ্গে দেখা করে আর ম্যানেজার তাকে নতুন মুভির স্ক্রিপ্ট দেয় আর তাকে গুড নিউজ দেয় যে সে নতুন মুভি পেয়ে গেছে। ইউয়ান বলে এটা তো আমার ক্যাপ্টেন সেনের সঙ্গে খারাপ হলো যে আমরা কিছুদিন হলো ডেটিং শুরু করেছি, এখনই আমার মুভির কাজের জন্য আমাকে যেতে হবে আর সে আমার সঙ্গে একদমই টাইম স্পেন্ড করতে পারবে না। পরের দিনে ইউয়ান তার কাজের মধ্যে অনেক বেশি বিজি হয়ে যায়। তখনই সেন তার সঙ্গে দেখা করতে আসে আর তারা দুজন একা কথা বলতে লাগে। ইউয়ান বলে আমি তো তোমাকে সবসময় মিস করেছি, স্ক্রিপ্ট পড়ার সময়, অ্যাক্টিং করার সময় আর কাজ করার সময় সব সময় তুমি আমার মাইন্ডে ছিলে। এটা শুনে ফু তাকে কিস করে। তখনই ইউয়ানের ম্যানেজার লুকিয়ে তাদেরকে দেখছিল আর হোটেলের স্টাফ তাকে ধরে ফেলে আর তাকে জিজ্ঞাসা করে তুমি কে আর এইখানে কি করছো? তখনই সেন ওইখানে এসে তার সাহায্য করে আর ইউয়ানও আসে। অ্যাসিস্ট্যান্ট একটা অজুহাত দিয়ে দেয় আর খুশি হতে লাগে যে ফু তার সাহায্য করেছে। পরের সিনে ফু তার মিশনে যাওয়ার জন্য তৈরি হচ্ছিল আর ইউয়ানকে গুড বাই কিস দিয়ে যায়। আর তারা দুজন ডিসাইড করে যে পরের ফ্রাইডেতে তারা ডেটে যাবে। ইউয়ানা আর শ্যান তারা দুজনে আলাদা আলাদা জায়গা থেকে তৈরি হচ্ছিল। তখন ইউয়ানকে জরুরি একটা বিজনেস ডিনারের জন্য যেতে হয় আর সে ফুকে কল করে বলে দেয় যে আজকে আমরা ডেটে যেতে পারবো না, আমরা অন্যদিনের প্ল্যানিং করি। এটা শুনে ফু আপসেট হয়ে যায়। পরের দিনে আমরা ইউয়ানকে পার্টিতে দেখতে পাই, ওইখানে শ্যানও এসেছিল। ইউয়ান জেনে যায় যে সেই এই রিচেসম্যানটা আর সে তার থেকে তার আইডেন্টিটিটাকে লুকিয়েছিল। আর সে তার উপরে চিৎকার করে ফু বলে তুমি আমার কথা শোনো। ইউয়ান তার কথা শোনে না আর সে ওইখান থেকে চলে যায়। বাইরে আসার পর ফু বলে চলো আমি তোমাকে তোমার বাসায় ছেড়ে দিচ্ছি, কিন্তু ইউয়ান তার কথায় রাজি হয় না আর সে তার ফ্রেন্ডের সঙ্গে চলে যায়। পরের দিনে ইউয়ান তার বাসায় ছিল আর সে জানালা দিয়ে দেখতে পায় যে ফু তার জন্য নিচে অপেক্ষা করছে। ইউয়ান এটা ভাবতে লাগে যে সে ফু ফ্যামিলি থেকে কেন বিলং করে, এই জন্য পরের দিন থেকে ইউয়ান ফুয়ের থেকে ডিস্টেন্স মেনটেন করতে লাগে। তখনই তার গাড়িটা রাস্তার মধ্যে খারাপ হয়ে যায় আর ফু তাকে রাইড দেয়। তখনই ইউয়ানের কাছে কল আসে যে তার গ্র্যান্ডমার অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গেছে আর সে তাড়াতাড়ি করে ফুকে নিয়ে হসপিটালে যায়। তখন নার্স তাকে বলে আপনাকে তাড়াতাড়ি করে হসপিটালের বিল পে করতে হবে। ফু তাড়াতাড়ি করে তার হসপিটালের বিলগুলোকে পরিশোধ করে দেয়। ইউয়ান বলে ধন্যবাদ, তুমি আমার অনেক বড় ফেভার করেছো। ফু বলে ভয় পাবে না, আমি এইখানে আছি তোমার সাহায্য করার জন্য, তোমার গ্র্যান্ডমার কিছুই হবে না। তারপরে আমরা দেখতে পাই যে গ্র্যান্ডমার অবস্থা ঠিক হয়ে যায় আর তারা তাকে ডিসচার্জ করিয়ে বাসার মধ্যে নিয়ে আসে। ফু তার জন্য ফ্লাওয়ার নিয়ে আসে। ইউয়ান বলে তুমি এইগুলোকে কেন এনেছো, আমার চাই না। ফু বলে তোমার জন্য এনেছি নাকি, আমি গ্র্যান্ডমার জন্য এনেছি। ফু এই ফ্লাওয়ার গুলো গ্র্যান্ডমাকে দিতে লাগে। গ্র্যান্ডমা এটাতে অনেক বেশি খুশি হয়ে যায় আর সে ফুকে ইউয়ানের জন্য পছন্দ করে নেয়। পরের দিনে ইউয়ান কুকিং করছিল আর মিস্টার ফু কিচেনে এসে পড়ে। সে তাড়াতাড়ি কাটতে লাগে আর তার হাতটা কেটে যায়। ফু বলে তুমি আমার কারণে এইখানে ভালো ফিল করছো না, ঠিক আছে আমি এইখান থেকে চলে যাচ্ছি। এটা বলেই সে ওইখান থেকে চলে যায়। তখন ইউয়ান ভাবতে লাগে আমি কি তাকে ডিনার করা ছাড়া চলে যেতে বলেছি নাকি। কিছুক্ষণ পরে ইউয়ান নিউজ পায় যে ফুয়ের অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আর সে তাড়াতাড়ি করে বাসা থেকে বাইরে আসে আর তাকে খুঁজতে লাগে। আর সে এটা দেখে খুশি হয়ে যায় যে সে সেভ আছে। আর তার উপরে চিৎকার করে বলে তুমি আমার টেস্ট করছিলে যে আমি তোমার জন্য কি ফিল করি, আর তুমি দ্বিতীয়বার আমার সঙ্গে এমন মজা করবে না। ফু বলে তুমি চিন্তা করবে না, যাই হয়ে যাক আমি তোমার সঙ্গে থাকবো আর আমি সবকিছুতে তোমাকে সাপোর্ট করব। তখন ইউয়ান রিয়েলাইজ করে যে তার ফ্যামিলির কারণে আমার তার থেকে দূরে যাওয়া উচিত হয়নি আর তার সঙ্গে খারাপ ব্যবহার করা উচিত হয়নি। আর সে তাকে জিজ্ঞাসা করে যদি তুমি কোনোদিনও জানতে পারো যে তোমার ফ্যামিলি কোনো ইলিগাল কাজ করেছে তাহলে তুমি কি করবে? ফু বলে আমি সত্যর সঙ্গ দিব।
তখন ইউয়ান খুশি হয়ে তাকে জড়িয়ে ধরে। সে আর ইউয়ান যখন বাসায় আসে তখন গ্র্যান্ডমা তাদেরকে একসঙ্গে দেখে খুশি হয়ে যায় আর ভাবে যে তাদের মাঝখানে সব ঝামেলা শেষ হয়ে গেছে। পরে সিনে ফু ভাবতে লাগে যে ইউয়ান আমার থেকে এই প্রশ্নটা কেন জিজ্ঞাসা করেছে, আর সে ইউয়ানের গ্র্যান্ডমার সঙ্গে দেখা করে তার পুরনো জিনিসগুলোকে নেয়। গ্র্যান্ডমা বলে এইগুলো ইউয়ানের লাভ লেটার, যেগুলো স্কুলের সময়ে আসতো, সে এইগুলোকে কোনোদিনও খুলে দেখেনি, এখন তুমি তাকে ডেট করছো, তাই তুমি তার ভালোভাবে খেয়াল রাখবে। ফু বলে গ্র্যান্ডমা আপনি একদমই চিন্তা করবেন না। তখনই ইউয়ান ওইখানে আসে আর বলে তুমি এই লাভ লেটার গুলোকে দেখে ফেলেছো, আমি তো এইগুলোকে নিজেও দেখিনি, আর তুমি এগুলোর জন্য জেলাস হচ্ছ না তো? ফু বলে একদমই না। তখন ইউয়ানের গ্র্যান্ডমা তাকে একটা কাজের জন্য ডাকে। পরের দিনে রাতে সেন এইখানেই থাকে আর ইউয়ান তার বেডটাকে তৈরি করতে যায়। তখন সে তাকে টাচ করে ফ্লার্ট করতে লাগে আর বলে বাসায় কেউ নেই। ফু তাকে বারণ করে আর ইউয়ান তার রুমে চলে যায়। রাত্রে ইউয়ান যখন পানি খাওয়ার জন্য বাইরে আসে তখন সেন তার সঙ্গে ফ্লার্ট করতে লাগে আর তারা দুজনেই নাইট স্পেন্ড করে নেয়। ইউয়ান বলে এখন তোমাকে আমার জন্য ফিউচারের রেসপন্সিবিলিটি নিতে হবে। পরের দিনে ইউয়ান তার শুটের জন্য গিয়েছিল আর অন্যদিকে ফু তার ফ্রেন্ডের সঙ্গে ছিল আর সে ভুলবশত তার ফ্রেন্ডের ওয়াইন খেয়ে ফেলে যেটার মধ্যে ড্রাগ ছিল। এটাকে খাওয়ার পরে সে অনেক বেশি ড্রাঙ্ক হয়ে যায়। অন্যদিকে সেনের অ্যাসিস্ট্যান্ট তাড়াতাড়ি করে ইউয়ানের সঙ্গে দেখা করতে যায়। ওইখানে ইউয়ান ছিল না, তার অ্যাসিস্ট্যান্ট ছিল। সেনের অ্যাসিস্ট্যান্ট একটা কার্ড দিয়ে বলে প্লিজ এটাকে তাড়াতাড়ি করে মিস ইউয়ানকে দিবেন আর ওনাকে বলবেন উনি যাতে তাড়াতাড়ি করে মিস্টার সেনের সঙ্গে দেখা করার জন্য হোটেলে যায়। তখন অ্যাসিস্ট্যান্ট খুশি হয়ে যায় আর সে ওই কার্ডটা নিয়ে ফুয়ের রুমের বাইরে আসে আর সে ভাবে সিস্টার ইউয়ান আমি তোমার সঙ্গে কোনো কম্পিটিশনই করতে চাই না, আমি তো মিস্টার ফুয়ের সঙ্গে একটা নাইট স্পেন্ড করতে চাই, এছাড়া আর কিছুই না। আর সে কার্ডের সাহায্যে দরজার লক খুলে ভিতরে চলে যায়। অন্যদিকে ইউয়ান তার মেকআপ রুমে ছিল। তখনই সে জানতে পারে যে অ্যাসিস্ট্যান্ট সেন তাকে একটা কার্ড দেওয়ার জন্য এসেছিল আর মিস্টার ফুয়ের সঙ্গে দেখা করার জন্য তাড়াতাড়ি করে হোটেলে যায়। আর ইউয়ান এইটাও জানতে পারে যে তার অ্যাসিস্ট্যান্ট তার কাপড় পরে তার মতোই তৈরি হয়ে একটা হোটেলে গিয়েছে। এটা শুনে ইউয়ানের সন্দেহ হয় আর তাড়াতাড়ি করে হোটেলের নাম্বারটা চায়। অন্যদিকে অ্যাসিস্ট্যান্ট মিস্টার ফুয়ের উপরে ছিল। ফুয়ের জ্ঞান আসে আর সে বুঝতে পারে যে এটা তার ইউয়ান না, এটা অন্য কেউ, তাই সে তাকে তার থেকে দূর করে দেয়। অ্যাসিস্ট্যান্ট বলে না আমি ইউয়ানই। তখনই দরজা খোলার আওয়াজ আসে। তখন সে তাড়াতাড়ি করে তার চুলগুলোকে উল্টাপাল্টা করে নেয় আর ইউয়ানের কাছে গিয়ে অ্যাক্টিং করতে লাগে যে ভালোই হয়েছে সিস্টার ইউয়ান, আপনি সময় মতো এইখানে এসে গেছেন। আমি তো মিস্টার ফুকে এখানে বলতে এসেছিলাম যে আপনি শুটিং এর মধ্যে বিজি আছেন। তখন মিস্টার ফু আমার সঙ্গে বেতুমিজি করতে লেগেছে। ইউয়ান তাকে থাপ্পড় মেরে বলে ফু না, তুমি তার সঙ্গে এমনটা করতে এসেছিলে। অ্যাসিস্ট্যান্ট বলে হ্যাঁ আমি তার সঙ্গে নাইট স্পেন্ড করতে এসেছিলাম, এছাড়া আর কিছুই না, এই জন্য আপনি আমাকে ক্ষমা করে দিন। ইউয়ান তার উপরে চিৎকার করে আর বলে তুমি কিভাবে ভেবে নিয়েছো যে আমি তোমাকে ক্ষমা করে দিব? তুমি এইখান থেকে বের হয়ে যাও আর এখন থেকে তুমি আমার অ্যাসিস্ট্যান্ট না। তখন অ্যাসিস্ট্যান্ট তাড়াতাড়ি করে ওইখান থেকে চলে যায়। তখনই তার সঙ্গে ভেবের দেখা হয়। ভেবে বলে তুমি কি আমার সঙ্গে কাজ করবে? আমি তোমাকে অনেক বেশি সুবিধা দিব।
তখন অ্যাসিস্ট্যান্ট তার সঙ্গে হাত মিলিয়ে নেয়। ইউয়ান মিস্টার ফুয়ের কাছে যায় আর তাকে জাগিয়ে বলে, আমি ইউয়ান, আর এখন তোমার আমার সাহায্যের প্রয়োজন। তখন ফু চিনে ফেলে যে সে ইউয়ান আর সে তাকে কিস করতে লাগে আর তারা দুজন নাইট স্পেন্ড করে নেয়। পরের দিন সকালে তার ম্যানেজার তাকে বলে যে অ্যাসিস্ট্যান্ট ওয়েভের সঙ্গে জড়িত হয়ে গেছে আর প্রেস কনফারেন্সের মধ্যে সে তোমার নামে উল্টাপাল্টা কথা বলবে। ইউয়ান রেগে যায় আর বলে সে আমাকে তার সতীটা দেখানোর জন্য ইনসিস্ট করছে। অন্যদিকে প্রেস কনফারেন্সে অ্যাসিস্ট্যান্ট সব রিপোর্টারদের নাটক করে বলছিল যে ইউয়ান আমাকে টর্চার করত আর সে আমাকে প্রচুর মেরেছে। তখনই ইউয়ান ওইখানে এসে পড়ে আর সব রিপোর্টারদের তার অ্যাসিস্ট্যান্টের ভিডিও দেখায়। তখন সবাই বুঝে যায় যে অ্যাসিস্ট্যান্ট এইখানে নাটক করছে আর সে সত্যিকারই অনেক বেশি খারাপ। এটা দেখে অ্যাসিস্ট্যান্ট আরো বেশি রেগে যায় আর ভেবে নেয় যে আমি এখন তার কেরিয়ারটাকে ধ্বংস করে দিব। আর সে ইচ্ছে করে নীল ডাউন হয়ে সবার সামনে ক্ষমা চেয়ে বলে, তুমি আমার সঙ্গে এমনটা কেন করছো? ইউয়ান বলে, এই জন্য কারণ তুমি আমার বয়ফ্রেন্ডকে সিরিয়াস করতে গিয়েছিলে। এটা শুনে রিপোর্টাররা তার থেকে প্রশ্ন করতে লাগে যে আপনার বয়ফ্রেন্ড কে? তখনই ওইখানে মিস্টার ফু এসে পড়ে আর সে সবার সামনে ফুয়ের আর তার রিলেশনশিপটাকে প্রকাশ করে দেয় আর তাদের দুজনের সম্পর্ক আরো বেশি ক্লোজ হয়ে যায়। তখনই আমরা দেখতে পাই যে ফু তার বাবার খুনিকেও ধরিয়ে দেয় আর পুলিশকে ডেকে তাকে অ্যারেস্ট করিয়ে দেয়। আর সে আর কেউই ছিল না, ইউয়ানের আঙ্কেল ছিল, তার স্টেপ বাবা ছিল। আর পুলিশ তাকে ধরে নিয়ে যায় কারণ সম্পত্তির জন্য উনি ওনার ভাইকেই মেরে ফেলেছে। ইউয়ান যখন ওইখানে যায় তখন ফু তাকে বলে যে আমি আগে সবকিছুকে ইনভেস্টিগেশন করে ফেলেছিলাম আর তোমার আঙ্কেলই তোমার বাবাকে ড্রাইভারকে বলে মেরে ফেলেছে। তখন ইউয়ান গিয়ে তার স্টেপ বাবাকে বলে, আপনি আমার বাবাকে মেরে ফেলেছিলেন, দেখেন আজকে আপনার সঙ্গে কেউই নেই, আপনার ওয়াইফ আর মেয়ে আগে আপনাকে ছেড়ে অ্যাব্রোডে পালিয়ে গিয়েছে। পরের দিনে ইউয়ান ফুয়ের সঙ্গে ছিল আর কান্না করে তাকে বলছিল, আমার কাছে আর কোনোই ফ্যামিলি নেই। তখন মিস্টার ফু বলে, কে বলেছে তোমার কাছে কোনো ফ্যামিলি নেই? যতক্ষণ আমি তোমার সঙ্গে আছি ততক্ষণ তোমার কাছে একটা ফ্যামিলি আছে। ইউয়ান বলে, সত্যি? ফু বলে, হ্যাঁ। ফু বলে, চলো আমার সঙ্গে। ইউয়ান বলে, কোথায়? ফু বলে, ম্যারেজ সার্টিফিকেট নেওয়ার জন্য, আর আজকে আমরা বিয়ে করব। এটা শুনে ইউয়ান অনেক বেশি খুশি হয়ে যায় আর তাকে হ্যাঁ বলে। আর এইখানে এই ড্রামাটির হ্যাপি এন্ডিং হয়ে যায়। আপনাদের এই ড্রামাটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিবেন আর এমন আরো নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।